রঙের আঙ্গিনায় রাঙিয়ে গেল তেলিয়ামুড়া শহর। এমনই এক চিত্র ফুটে উঠল তেলিয়ামুড়া মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং তেলিয়ামুড়া পৌর পরিষদের উদ্যোগের আয়োজিত বসন্ত উৎসবে। রবিবার তেলিয়ামুড়া বড়মুড়া ক্যাফেটেরিয়া প্রথমবারের মতো আয়োজিত এই উৎসবে স্থানীয় সাংস্কৃতিক জগতের শিল্পীদের অংশগ্রহণে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। উৎসবটি আলোক উজ্জ্বল রং ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক ও তেলিয়ামুড়া বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা রায়, পৌর পরিষদের পৌরপিতা রূপক সরকার, খোয়াই জেলা পরিষদের সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস, বিশিষ্ট সমাজসেবী অচিন্ত ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, বিশিষ্ট কবি মনোরঞ্জন গুপ, প্রাক্তন পৌরপিতা ও কাউন্সিলর নিতিন কুমার সাহা, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায় এবং বিশিষ্ট সমাজসেবী নন্দন রায় সহ অন্যান্য বিশিষ্টজনরা।
বিধায়িকা কল্যাণী সাহারায় ওনার বক্তব্যে জানান, তেলিয়ামুড়া জনসাধারণের আনন্দের কথা মাথায় রেখে আগামী দিনেও এই উৎসব অব্যাহত থাকবে। তিনি আরও জানান, প্রথমবারের মতো অনুষ্ঠিত এই বসন্ত উৎসবে অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিনি গোটা রাজ্যের জনগণকে বসন্তের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এই উৎসবের মাধ্যমে তেলিয়ামুড়ার সাংস্কৃতিক ঐতিহ্য আর এক ধাপ সমৃদ্ধ হলো বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
আজকে আমরা তেলিয়ামুড়ায় বড়মুড়া ক্যাফেটেরিয়ার সামনে আমরা কৃষ্ণচূড়া গাছের নিচে আমরা প্রথমবারের মতো হোলি উৎসব, আমরা দোল উৎসব আমরা পালন করছি এই বসন্ত ঋতুকে সামনে রেখে। এবং আমাদের তেলিয়ামুড়া পুর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগেই এই অনুষ্ঠান চলছে, যেখানে রয়েছেন পুর পরিষদের সম্মানিত চেয়ারপারসন, সম্মানিত ভাইস চেয়ারপারসন, সমস্ত কাউন্সিলররা, জেলা সহ সভাধিপতি এবং অন্যান্য অতিথিরা, আমাদের তেলিয়ামুড়া মণ্ডলের সবাই রয়েছেন, ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক রয়েছেন, আমাদের সিনিয়র সাংবাদিকরা রয়েছেন এবং তেলিয়ামুড়া বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী যারা, গুণমুগ্ধ যারা, তারা এসছেন, সাহিত্যিক প্রাবন্ধিক এরাও রয়েছেন এবং এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আজকে নৃত্য গান পরিবেশন করেছে, যেখানে হোলির উৎসবে আমরা মেতেছি, রঙের খেলায় আজকে আমরা মেতেছি। মোটামুটি ধরুন বারোটা থেকে এখন অবধি চলছে এই অনুষ্ঠান। ভীষণ প্রাঞ্জল, ভীষণ আনন্দের একটা উৎসব আজকে আমরা তেলিয়ামুড়াতে পালন করেছি। আগামী দিনেও যাতে এই উৎসব চলবে আমাদের, এটা আমাদের কামনা থাকবে, আমাদের চেষ্টা থাকবে। এবং আজকে তেলিয়ামুড়ার সকল জনসাধারণকে আমরা
Bureau report, Asian Times.